গণঅভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াকে একটি পক্ষ থামিয়ে দেবার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এই অপচেষ্টা রুখে দিতে দেশের সাধারণ ছাত্র জনতার প্রতি আহ্বান জানান তিনি। শুক্রবার সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিনিধি সম্মেলনে একথা বলেন সৈয়দ তাহের। তিনি আরও বলেন, ছাত্র সংসদ নির্বাচনে যে আদর্শিক সংগঠনকে শিক্ষার্থীরা বেছে নিয়েছে, জাতীয় নির্বাচনেও ৪ কোটি তরুণেরা তাদেরকে বেছে নেবে। এ সময় তিনি প্রত্যাশা করেন, ২৪-এর অভ্যুত্থানে ছাত্র সমাজ যেভাবে অপশাসনের পতন ঘটিয়েছে, তেমনি সমাজ থেকে দুর্নীতি বিলোপেও ভূমিকা রাখবে। অনুষ্ঠানে ডাকসু, জাকসু, চাকসু ও রাকসু নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা অংশ নেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
1000 বিশ্ববিদ্যালয়ের ভিতরে সারা দুনিয়ায় বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের নাম আসেনি। আজকে আপনাদের এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে হবে। একাডেমিক্যালি আমাদের বিশ্ববিদ্যালয় সমূহ কিভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে কোয়ালিটেটিভলি এগিয়ে যেতে পারে, আপনারা নির্বাচিত প্রতিনিধিরা সেইভাবেও মনোযোগ দিয়ে নতুনভাবে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করবেন। এটি আমার একটি অনুরোধ।